আমাদের এখানে অনেক ধরনেরই পারফিউম আছে, যেমন দোকানে বা লিস্টের হিসাব করতে গেলে 200-250, কিন্তু আরো বেশি হয়, 1000, 1200, 1500 আইটেম হয়, কিন্তু এতগুলো আইটেম রাখা সম্ভব না। That's why আমাদের এখানে 1200 বা 1500 রাখা আইটেম সম্ভব না। আমরা 250 ওইটাই রাখি যেটা আমাদের কাস্টমার চায়, প্রতিনিয়ত যেটা চলে। তারপর আপনার নতুন কিছু আইটেম যেগুলো ঢুকে ওগুলো আমরা রাখি, যেটা ট্রেনিং এ চলে বা কাস্টমার নতুন অবশ্যই আপডেট হয়, কাস্টমার লোক আপডেট হয়, সবকিছুই আপডেট হয়, ওই হিসাবে আমাদের আইটেম রাখা। বিশ্ববিখ্যাত যে কোনো ব্র্যান্ড আপনার কপি করে দেওয়া যাবে, হুবহু সেম হবে। হুবহু সেম না হলে 90% আপনার মিল থাকবে। লং লাস্টিং আপনার 12 ঘন্টার আমরা গ্যারান্টি দিই। আমরা বলি না যে 1 সপ্তাহ 2 সপ্তাহ বা ওই 4-5 দিন এভাবে বলি না, 12 ঘন্টার গ্যারান্টি আমরা কেন বলি? একটা পারফিউম বা একটা আতর যখন আপনি ব্যবহার করবেন তখন ওইটা আপনার কাপড়ের উপর, আপনার শরীরের গরমের উপর ডিপেন্ড করে। কারণ প্রত্যেকটা মানুষের এক এক রকম গরম টেম্পারেচার, ওয়েদার ডিপেন্ড করে। যখন বাহির থেকে আসে, বেশিরভাগ আমাদের আতর পারফিউম আসতেছে ফ্রান্স, এই জার্মান, দুবাই, সুইজারল্যান্ড, সৌদি, তো ইউরোপ কান্ট্রি থেকে বেশি আসতেছে। সর্বনিম্ন হচ্ছে আপনার এমএল হিসাব করলে আপনি 12 এমএল বা 15 এমএল নিলেন, তো এক একটা আবার যদি কেজি হিসাব কোয়ান্টিটি বেশি হলে আপনাদের দাম কমবে, কোয়ান্টিটি কম হলে আবার দাম বাড়বে। যেহেতু আমরা ইম্পোর্টার, ইম্পোর্ট করি, আতর ইম্পোর্ট যেহেতু করি, তো ওই হিসাবে আপনার কোয়ান্টিটি বেশি নিলে দাম কমবে। 12 এমএল, 15 এমএল বা 30 এমএল নিলে তখন ওইটা এমএল এর হিসাব চলে যাবে। যদি আবার লিটারের হিসাব করেন, আমি 1 লিটার নিব বা 5 লিটার নিব, তখন ওই হিসাবটা আবার অন্যভাবে চলে যাবে। লিটার হিসাবে যারা এই বাহিরের দোকানদার আছে, যেমন সিলেট, চট্টগ্রাম, আদার্স যেগুলা আর কি জেলা আছে, ওই জেলা থেকে আর কি লিটার হিসাবে ওনারা নেয়। এটা আপনার ফ্রান্স, সুইজারল্যান্ড, তারপর হচ্ছে জার্মান, সৌদি, দুবাই, মূলত এইসব জায়গা থেকে। কিন্তু তৈরিটা হয়, আতর তৈরিটা হয় ইন্ডিয়াতে। ওখানে অনেক বড় আর কি আপনার কারখানা থাকে, অনেক বড় কারখানা, ওইখান থেকে আর কি ফ্রান্স, জার্মান অনেক নানান জায়গায় যায়। তো ওখানে আবার ল্যাবে টেস্ট হয়, ল্যাবে টেস্ট হয়, সবকিছু রেডি হয় ফ্রান্স, জার্মান, সুইজারল্যান্ড, ওইখান থেকে ওনারা টেস্ট করে তারপর আবার বাংলাদেশ। না, এখানে আমাদের কোনো অ্যালকোহল ব্যবহার করা হয় না। আপনি যদি অ্যালকোহল ফ্রি, আপনি যদি ধরেন স্প্রে বানায় নেবেন, এটা হচ্ছে অয়েল বেস। এখন অয়েল বেস আপনি স্প্রে বানাতে পারবেন না, স্প্রেতে ঢেলে দিলে ওটা কি হবে যে একবারে কাপড়ে লাগলে কাপড়ে দাগ ভরে যাবে। আমি যদি স্প্রে বানা দিই তো ওটা তার কোনো প্রবলেম হবে না। স্প্রে আমি হালাল ভাবে বানা দিতে পারবো। এটা আপনি অফিস, মাদ্রাসা যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। যে কোনো ব্র্যান্ড আমি স্প্রে বানা দিতে পারবো। ব্র্যান্ডের কথা বলতে গেলে এখন বহুত ব্র্যান্ড আছে, গুচি আছে, ডোলস অ্যান্ড গাব্বানা আছে, এরকমই অনেকগুলো আছে, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে পছন্দের উপর ডিপেন্ড করে।
কারণ এক একজনের পছন্দ এক এক রকম। রাইট now এখন চাহিদা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, ডানহিল আইকন, SRK, তারপর হচ্ছে গুচি ফ্লোরা, ডিওর সভেজ, এগুলো হচ্ছে আর কি অনেক চাহিদা। সর্বোচ্চ বলতে গেলে আমার কাছে ১২ লক্ষ টাকারটাও আছে, লিটার ১২ লক্ষ টাকা। এখন এটা হয়তো বিশ্বাস করবে না, হয়তো আমি বলবে যে আমি ফাপড় মারতাছি বা এরকম কিছু। ভাই দামের কোনো শেষ নাই, দামের কোনো শেষ নাই। আতর হচ্ছে এমন একটা শৌখিন জিনিস যে আপনি যখন সৌদিতে যাবেন বা হজ ওমরা করতে যাবেন, তো ওখানে যাওয়ার পর আপনার কি মনে হবে, আমি যদি একটা 5 ml বা 10 ml আতরটা নেই, ওই আতরের প্রাইস পড়তেছে 3-4 হাজার টাকা, কিন্তু আমি নিব, এটা নিব, কিন্তু আমি বাংলাদেশ থেকে নিব না, আমি সৌদি থেকে নিব, কিন্তু বাংলাদেশ থেকে নিব না। কিন্তু ওইখান থেকে আবার আমরা ইম্পোর্ট করে আনাইতাছি। এখন ওনারা মনে করবে যে না এখানে 2 নাম্বার, এটা সেটা ওটা সেটা। এখন আমরা 12 বছর ধরে বিজনেস করতেছি, আমাদের যদি এরকম 2 নাম্বারই থাকতো তো বিজনেস তো টিকতো না। যারা সরকারি কাজ করে ওনারা এটা বেশি নেয়, যেমন ওনারা নিয়ে যায়, আসে মাসে একবার আসে, আইসা 5 ml 6 ml করে নিয়ে যায়। যেহেতু ওইটার প্রাইস অনেক বেশি, তো এই জন্য ওনারা 5-6 ml করে নিয়ে যায়।
কত টাকা হতে পারে?
ওইটা ml হিসাব ১২ লক্ষ টাকা হইলে আপনার গিয়া ধরেন ১২০০ টাকা ml পড়তেছে 1 ml এর দাম। সর্বনিম্ন আপনার ৩,০০০ টাকাও আছে, ৪,০০০ টাকাও আছে। এই ৩,০০০ টাকার নিচে নাই। ওটা হচ্ছে বেলি, তারপর হচ্ছে বকুল, তারপর হচ্ছে কদম। ওটা হচ্ছে ফুলের আইটেম, ওটা ফ্লেভারের মধ্যেও পড়ে আবার ফুলের মধ্যেও পড়ে, that's why ওটার দাম একটু কম।